আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন রাজশাহী বিভাগীয় কার্যালয়ের একটি বিজ্ঞপ্তি প্রসঙ্গে আজকের ভিডিও। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে অতি দ্রুত আমাদের ভিডিওটি, পরবর্তী ভিডিওগুলো আপনাদের ডিভাইসে অতি দ্রুত চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে যাই মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় কার্যালয় রাজশাহী, শালবাগান, সপুরা, রাজশাহী 274। তারিখ 15/7/2025 খ্রিস্টাব্দ। বিষয়: জুলাই শহীদ দিবস উপলক্ষে আগামী বুধবার 16 জুলাই 2025 রাষ্ট্রীয়ভাবে শোক পালন প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ বিভাগের সূত্র নম্বর 15 জুলাই 2025 খ্রিস্টাব্দ মোতাবেক এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে জুলাই শহীদ দিবস উপলক্ষে আগামী বুধবার 16 জুলাই 2025 রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। 2. এ উপলক্ষে আগামী বুধবার 16 জুলাই 2025 ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় ও জেলা অফিস, ইমাম প্রশিক্ষণ একাডেমি, যদিও বা এখানে ইমাম প্রশিক্ষক লেখা হয়েছে, অবশ্যই যারা অফিসার রয়েছেন এই বানানগুলো যেন পরবর্তীতে ভুল না হয় এজন্য অনুরোধ করছি। একাডেমি, ইসলামিক মিশনসমূহ, মডেল রিসোর্স সেন্টার, সাধারণ রিসোর্স সেন্টার ও গণশিক্ষার সকল কেন্দ্রে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এখানে কেন্দ্রে বানানটিও ভুল রয়েছে। 3. শহীদগণের মাগফিরাতের জন্য আগামী বুধবার 16 জুলাই 2025 রাজশাহীর সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার মাগফিরাতের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পরিচালক, ইসলামিক ফাউন্ডেশন, বিভাগীয় কার্যালয়, রাজশাহী। সুপ্রিয় দর্শক, আজকের যেই এই নোটিশটি কেবলমাত্র রাজশাহীর জন্যই, অর্থাৎ রাজশাহীর মধ্যে যারা রয়েছেন তাদের জন্য মূলত যা নোটিশ হিসেবে বোঝা যাচ্ছে, অর্থাৎ এই নোটিশটি রাজশাহী বিভাগ থেকে দেওয়া হয়েছে। তার মানে এই নোটিশটি কার্যকর হবে রাজশাহী বিভাগের মধ্যে এবং রাজশাহীর মধ্যে। যেহেতু এই জুলাই মাস রক্তাক্ত জুলাই, স্বৈরাচারের পতন হয়েছে এবং ১৬ জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কথা বলা হয়েছে, তাই উপর্যুক্ত এই নির্দেশনা মোতাবেক আপনারা সকলেই শোক পালন, দোয়া এবং পতাকা অর্ধনমিত করে নির্দেশনা পালন করবেন ইনশাআল্লাহ। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।